রে ভাই দৌড় তাপানো লাগে।
তুমি হলো
সুপ্রিয় দর্শক ভাইরা, আপনারা দেখতেই
আসবো না আর
করতে চললাম না।
পাচ্ছেন কাদাযুক্ত পথ, ঘোড়ার পা ধরছে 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 না।
আর এক পাল তো আইছি। এবার তুই
অর্গানিক অথেন্টিক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, আবারও চলে আসলাম আর টিভি কৃষি বাংলা চ্যানেলটি নিয়ে।
নতুন নিজের খবর এই দিয়ে হচ্ছে
চ্যানেলটি একটি ছোট্ট লাইভে
এই ফিচার আলাদা।
আপনারা যে যেখানে থাকুন লাইভটির সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আপনারা
না লিখতে বল দাও, আমি শুনবি রাইছি।
আল্লাহ দাও, যা পারো তাই দাও।
খারাপ খারাপ।
প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই যে যেখানে থাকুন না কেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং চ্যানেলটিতে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক করবেন। কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে ঘোড়াটি কত না পরিশ্রম করে কৃষকের মুখে হাসি ফোটাচ্ছে। ঘোড়ার পিঠে করে ধান নিয়ে গড়ান উঠছে।